আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new shorts vlog. So কাজের ফাঁকে একটু সময় পেলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি, এদিকে একটু ঘোরাফেরা করি, কারণ ওয়েদারটা আজকে এত সুন্দর এবং এত ভালো লাগছিল। এই দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, মানে কি বলবো, তো অসাধারণ। আমি এই প্রকৃতির প্রেমে একদম বেহুশ হয়ে গেছি। এমনিতেই আমি প্রকৃতি প্রেমী, তার উপর এত সুন্দর ওয়েদার দেখলে আসলে মানে মনটা আর বসে থাকে না। যাই হোক, মানে এই জায়গাটা আসলে কে কে চিনেন এবং কারা কারা এখানে আসতে চান তারা কমেন্ট করবেন। আমাদের বাড়ির সাথেই জায়গাটা, দেখুন বাচ্চাগুলো খেলাধুলা করতেছে। সো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।